Hello friends, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আমি মাম্পি, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু একটা বার্থডের ভিডিও হচ্ছে। আর আমি চলে এসেছি আমার মাসতুতো দিদির বাড়িতে, দিদির নাতনির পাঁচ বছরের জন্মদিনে। তো এখানে দেখো কিছু ছবি তোমাদের প্রথমে শেয়ার করলাম। আর এখানে আমি তোমাদের হ্যালো হাই করছিলাম, মানে ভয়েসটা সামনাসামনি দিচ্ছিলাম। তো ওপরে এমন মানে কেক কাটবে বলে বাচ্চারা এমন সব হইচই শুরু করেছিল যে ভয়েসটা ভালো শোনা যাচ্ছিলো না, সেজন্য আমি ভয়েসটা আমি মিউট করে দিয়েছিলাম। তো আমি তো তোমাদের সঙ্গে প্রতিদিন কখন উঠছি, কখন ব্রাশ করছি, খাচ্ছি না, এই ভিডিও তো তোমাদের আমি শেয়ার করতে পারি না, আমার সময় হয়ে ওঠে না, কারণ ছোট বাচ্চা নিয়ে আমার তাকে নিয়ে সারাদিন কেটে যায়। তো মাঝে মাঝে আমি যেখানে ঘুরতে বেড়াতে যাই সেই ভিডিওটা তোমরা তো জানোই আমি তোমাদের সাথে শেয়ার করি, তো সেরকমই আরও একটা ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করছি। তো এটা হচ্ছে জন্মদিনের ভিডিও। তো আমার যার জন্মদিন সেটা হচ্ছে আমার নাতনি হয়, কারণ আমার মারা ছিল পাঁচ বোন আর মা মাসিমণিরা সবাই বয়স্ক বয়স্ক ছিল, তাই জন্য আমার মা। আর এইটা হচ্ছে দেখো বার্থডে গার্ল, এর নাম হচ্ছে জয়ী। তো এই জয়ী সোনার আজ পাঁচ বছরের শুভ জন্মদিন। তো খুব ছোটোখাটো করেই ওই অনুষ্ঠানটা হচ্ছে, যে খুব ধুমধাম না, কারণ ছোট্ট জয়ীর হচ্ছে পাপা বাড়ি আসতে পারেনি, ছুটি পায়নি, যেখানে কাজ মানে থাকে সেখান থেকে আর ছুটি পায়নি, তো সেই জন্য অত বড় করে হয়নি, কোনো রকমে ছোটোখাটো করেই হচ্ছে। আর আমি দেখো মানে বিয়ের আগে যা গেছিলাম, পরে আর যাওয়া হয়নি, চার পাঁচ বছর হয়ে গেল। তো সেই জন্য দিদি খুব রাগ করছিল বারবার যাওয়ার জন্য, সেই জন্যে আরও যাওয়া। আর এখানে না এটা হচ্ছে ছোটো মেয়েগাছি, তো এখানে যেতে হলে না একটা নদী পার হতে হয়। তো আমি যখন ছোটোবেলায় যেতাম তখন না একটা বাঁশের ব্রিজ পার হয়ে যেতে হতো, আর যখন খুব জল থাকতো তখন নৌকা পার হয়ে যেতে হতো। তো আমি তো খুব তখন যেতে আমার খুব বিরক্ত লাগতো, কারণ নদী পার হয়ে ওই দিকটা অনেকটা মাঠের রাস্তা হেঁটে যেতে হতো। আর এখন তো খুবই সুবিধা হয়েছে, সুন্দর ব্রিজ হয়ে গেছে, ওইদিকে নৌকা মানে এখন আর নৌকা চাপতে হবে না, ব্রিজের ওপর দিয়ে টোটো টোটো চলাচলের ব্যবস্থা হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, তোমরা স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে। তো লাস্টে দেখো আমি তোমাদের ওই ব্রিজটার ভিডিও তোমাদের শেয়ার করব। তো এখানে দেখো মানে এই ঘরটায় যে দেখছো বাচ্চারা দেখছো, এখানে বেশিরভাগই মেয়ে। আমার এই দিদির দুটো ছেলে, বড় ছেলের দুটো মেয়ে আর ছোট ছেলের একটা মেয়ে। এই যে যে যার বার্থডে ও ছোটো ছেলের মেয়ে, আর বড় ছেলের দুটো মেয়ে। দেখো আমার সোনা হচ্ছে মানে একজনের কোলে আছে, তো সেটা হচ্ছে বড় মেয়েটা, আর ওই যে একটা লাল হেয়ার ব্যান্ড দেওয়া আছে না, ও হচ্ছে ছোটো।
আর এদিকে আমার সোনাও দেখো ব্যস্ত হয়ে পড়েছে। সবাই ছোট বাচ্চা না, কেক সামনে থাকলে কেই বা আর বেশিক্ষণ থাকতে পারে। তো যার বার্থডে সে বলছে এবার কিন্তু আমি কেটে দেবো, কেটে ফেলবো। আর বলা হচ্ছে যে তোমার ফ্রেন্ডসরা আসুক তারপরে কাটবে, তো আর থাকতে পারছে না। তো এবার হচ্ছে কেকটা হচ্ছে কাটা হবে। তো আমি আর মানে এখানে কি বলতো, এই যে বাচ্চারা যে আছে, তো মানে দিনের বেলায় যা মানে করা উচিত, মানে যার বার্থডে তাকে যা সমস্ত কিছু দেওয়ার দেওয়া হয়েছিল। তো আমি তো দিনের বেলায় ছিলাম না, তো সেই ভিডিওটা করা হয়নি। আমি এসেছি বিকেলের দিকে। তো এই সন্ধ্যের সময় তাই বার্থডে কেক কাটার অনুষ্ঠানটা এইটুকুই আমার ভিডিও করা হয়েছে। আর এখানে দেখো মানে ওর ফ্রেন্ডসদের বলা হয়েছে, আর আমার দিদির যা আছে তাদের যায় ছেলেরা, আর আমি, মা আর আমার আর হচ্ছে বড়দির মেয়ে, আমরা ডাইরেক্ট টোটোয় করেই এসেছিলাম। আর ওদিকে সর্দি সর্দির ছেলে মেয়ে নিয়ে এসেছিলো, আরও কিছুজন ছিল। তো এই দেখো এটা হচ্ছে আমার দিদি, ও জানে না যে ভিডিও হচ্ছে, এই যে বলার পরে এই যে তাকালো, এই যে দিদি। আর এটা হচ্ছে পিছনেরটা হচ্ছে দিদির যা। তো দিদি খুবই ব্যস্ত। তো কেক কাটা হয়ে গেছে, এবার মানে কেক সবাই এবার কেক খাবে, তারপর লাস্টে আবার কেক মাখামাখিও পর্ব চলবে। তো রাতের বেলায় দেখো বাচ্চাদের হচ্ছে টিফিনও কিছু দেওয়া হবে, আর ওদের রাতে খাওয়ার ব্যবস্থা ছিল, রাতে চিকেন হয়েছিল, ব্যাস এটুকুই ছোটোখাটো করে হয়েছিল। তো আমি আর ভয়েস দিচ্ছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো সোনা তারপরে দেখো কেক খাওয়া হয়ে গেছিলো। তো এই যে এই ড্রেসটা আর কি কেক কাটিং হবে সেজন্যই পরিয়েছিলাম। তো কিছুক্ষণের জন্যই পরেছিল ড্রেসটা, পরে খুব ও ঘেমে গেছিলো। আর ওই দিন না প্রচণ্ড গরম ছিল, তাই সেজন্য ওর ওই ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে একটা নরম সুতির জামা পরিয়ে দিলাম। আর বাইরে ওই যে জয়ীর যে ফ্রেন্ডসরা এসেছিলো, তো সেই ফ্রেন্ডসরা হচ্ছে টিফিন করছে। এই যে তো ভিডিওটা আমি বেশিক্ষণ করিনি, বেশি বড় হয়ে যাবে বলে। তো মিষ্টি, পায়েস, চকলেট, কেক এগুলোই ওদের দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, ভিডিও কিন্তু আমি বেশি বড় করিনি, ছোট্ট পাড়ায় আমার এই ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই যে দেখো, এটা হচ্ছে বাড়ি আসার সময় পথে। তো তোমাদের বললাম না যে আমি ব্রিজটা তোমাদের লাস্টে শেয়ার করবো, তো এটাই হচ্ছে সেই নদীর ওপর দিয়ে ব্রিজটা। তো দেখো খুব সুন্দর লাগছে ব্রিজটা, সেজন্য একটু ভিডিও করলাম। এই যে এটা দেখো একটা নদী বয়ে গেছে। তো এটা আগে বাঁশের ব্রিজ ছিল, এখন এত সুন্দর এখানটা ব্রিজ হয়ে গেছে। আর এই যে পাকা রাস্তা হয়ে গেছে মাঠ দিয়ে। এই ব্রিজটা হচ্ছে, এখানটা হচ্ছে দেয়াসিন, দেয়াসিনের দেয়াসিন না মালঞ্চা, হ্যাঁ মালঞ্চা, দেয়াসিন, খাসপুর, এইগুলো হচ্ছে এই সাইডে সাইডে সব গ্রামগুলো আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। টাটা।